বার্ষিকী সম্মানিত সভাপতি উপস্থিত আছেন রাজবাড়ী গণমানুষের নেতা, আমাদের গ্রামীণ নেতা, সাবেক এমপি জনাব আলী নওয়াজ মাহমুদ খোয়ন ভাই উপস্থিত আছেন, জেলা বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, রাজবাড়ী জেলা জিয়া মঞ্চের পক্ষ থেকে সবাইকে বিপ্লবী সালাম ও শুভেচ্ছা। সিনিয়র নেতৃবৃন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বিষয় তুলে ধরবেন আপনাদের মাঝে। আমি শুধু এতটুকু বলবো, একটা ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে, যার যার হাত দিয়ে এই দল প্রতিষ্ঠিত হয়েছে তিনি আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা তার আদর্শে বুকে ধারণ করে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের প্রতি অহংকার আমাদের তারেক জিয়ার নেতৃত্বে আমরা বিএনপিকে ঐক্যবদ্ধ রাখবো। এবং রাজবাড়িতে আপনারা পদ্মা সেতু চান, আপনারা সবাই পদ্মা ব্যারেজ চান, রাজবাড়ির উন্নয়ন চান, তাহলে সবাইকে অবশ্যই আমাদের গণমানুষের নেতা আলী নওয়াজ মাহমুদ খোয়ন ভাইয়ের নেতৃত্বে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই আশা ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অহংকার রাজবাড়ির অহংকার জনাব খোয়ন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।